আমাদের তরু দামে এলো আজ ফাগুনের দিন আমাদের তরু দামে এলো আজ ফাগুনের দিন ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের হাসি অমলিন এলো আজ ফাগুনের দিন তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ সকল বিভেদ ভুলে হাতে রেখে হাত এসো গাই এক তার গান এসো গাই এক তার গান এ সুগাই একো গান এ সু গাই কো তার গান অর্ধোসাতোক ধরে এই কামেলার চলছে মিছিল অবিরাম প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহিদের রক্ত খাম অর্ ধোসাতোক ধরে এই কামেলার চলছে মিছিল অবিরাম প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহীদের রক্ত ঘাম গড়তে সোনার এক সুখী পরিবেশ গড়তে সোনার এক সুখী পরিবেশ রেখে গেল যারা অবদান এসো গাই এক তার গান এসো গাই গান এসো গাই গান আমাদের তর তাজা রক্তের দামে এলো আজ ফাগুনের দিন আমাদের তর তাজা রক্তের দামে এলো আজ ফাগুনের দিন ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের ফাগুনের দিন তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ অফুরান। সকল বিভেদ ভুলে হাতে রেখে হাত এসো গাই এক গান এসো গাই এক গান এসো গাই এক গান এসো গাই এক তার গান ধোসাতক ধরে এই কাফেলা চলছে মিছিল অবিরাম প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহীদের রক্ত ঘাম অর্ধ শতক ধরে এই কাফেলার চলছে মিছিল অবিরাম প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহীদের রক্ত ঘাম গড়তে সোনার এক সুখী পরিবেশ গড়তে সোনার এক পরিবেশ রেখে গেল যারা এক তার গান এসো গাই এক তার গান এসো গাই এক তার গান আমাদের তাজা রক্তের দামে এলোয়াজ ফাগুনের দিন আমাদের তাজা রক্তের দামে আজ ফাগুনের দিন ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের হাসি অমলিন এলো আজ ফাগুনের দিন তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ অফুরান।